হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন মিনি ভিডিও নিয়ে, মিনি ব্লগ নিয়ে। তো আজকে তারিখটা ছিল জুন মাসের এক তারিখ, তো যেদিনকে ছিল ভোট। তো আমিও ভোট দিতে যাব বলে প্রিপারেশান নিচ্ছিলাম। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে স্নান করে পুজো টুজো করে নিয়েছি। আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তো আমি সাড়ে আটটা নাগাদ বেরিয়ে গেলাম। আমার হাজব্যান্ড আমাকে ছাড়তে গেল স্টেশনে। তো আমি এখন যাবো বাড়িতে, কারণ আমি এখনও এখানকার মানে শ্বশুরবাড়ি এখানকার ভোটার হইনি। তো তার জন্য আমাকে বাড়িতে যেতে হবে ভোট দিতে। তো তার জন্য আমি রেডি হয়ে দেখো উঠে গেলাম ট্রেনে। আমি খুব মানে স্লোলি আসছিলাম, তো এসেই দেখি স্টেশনে ক্যানিং ট্রেন দাঁড়িয়ে আছে। তো ফটাফট ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে গিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো আমার মাও ভাবতে পারেনি যে আমি এত সকাল সকাল চলে আসবো। তো ফার্স্ট আমি বাড়িতেই যাব। তো দেখো এই যে নেমে গেছি, ট্রেন থেকে নামলাম, টোটোতে উঠলাম। আর আমার সামনে এই ভদ্রমহিলার চুলটা এত সুন্দর লাগছিলো, এত বড় বড় লম্বা লম্বা চুল, আমার খুবই ভালো লাগছিলো। সেটারও একটু ভিডিও করে নিলাম। তো তারপর দেখো আমি টোটো থেকে নেমে আসছি। আমার বাড়িতে এই যে সাদা হোয়াইট কালারের রং করা মন্দির বাড়িটা, এটাই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে এটা মা কালী মায়ের মন্দির। তো আমি চলে এলাম। তো এখানে দেখি মা দেখি সকালের খাবার বানাচ্ছিলো রান্নাঘরে। আর মা বলছে তুই এত তাড়াতাড়ি চলে এলি, আমি ভাবতে পারিনি আসবি এত তাড়াতাড়ি, হয়তো আর একটু দেরি হবে এটাই ভাবছিলাম। তো যাই হোক ফটাফট চলে এলাম। তারপর এখানে দুপুরে আজকে যেহেতু শনিবার ছিল তো সেই কারণে নিরামিষ ছিল। মা আমাকে তবুও ডিম করে দিয়েছিল, ডিম অমলেট। আর বাজার যেহেতু ভোটের কারণে সব বন্ধ ছিল, তাই বাবা মাছ টাছ পায়নি। তারপর খাওয়া দাওয়া করে ঠাকুর প্রণাম টনাম করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ভোট দিতে যাওয়ার উদ্দেশ্যে। আসল কারণটাই তো ভোট দেওয়া, সেই কারণে আমি এসেছি। এদিকে কলে জল চলে এসছে, এদিকে ছোটোটা জল ভরছিল। আমরা চারজনে মিলে চলে গেলাম। বাবা সামনে ছিল, সেজন্য বাবাকে আর ভিডিওতে নেওয়া হয়নি। তো আমি, মা, বোন আর বাবা। আমার বোন এবারে ফার্স্ট টাইম ভোট দেবে, তো ও খুব এক্সাইটেড ছিল, কী ব্যাপার কী বৃত্তান্ত হয় ও জানতো না। তো যাই হোক ফাইনালি ভোট দেওয়া হয়ে গেল। আমি সবার সাথে দেখা করে এক ছবি টবি তুলে চলে গেলাম আর ট্রেনের উদ্দেশ্যে। তো ট্রেন অলরেডি স্টেশনে ছিল। তো যেহেতু বাবার একটু দেরি হচ্ছিলো আসতে, সেই কারণে একটু দাঁড়িয়ে আমরা হাসাহাসি করছিলাম আর ভিডিও করছিলাম। তো তারপর দেখো ট্রেনে করে উঠে চলে গেলাম, চলে যাচ্ছি। আর এখানে বাবা মা সবাই বসেছিল সামনে দোকানের সামনে, আমাকে টাটা করে বলে। আমিও গেটের সামনে দাঁড়িয়েছিলাম। ট্রেনটা ছিল ভীষণই ফাঁকা, নাহলে আমি গেটের সামনে দাঁড়াই না। আর বাবা মাকে টাটা করেই আমি, বোনও ছিল, সবাইকে টাটা করে তারপর আমি ভেতরে গিয়ে বসে গেলাম। তো তারপর এদিকে আমার বরমশাই চলে এসেছে আমাকে নিতে। তো এখানে বালিগঞ্জ থেকে কিছু কেনাকাটা করলাম। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমার বাড়িতে আরেকজন রয়েছে, যার জন্য কিছু না নিয়ে ঘরে ঢোকা যায় না। তো এখান থেকে একটু কেক নিয়ে নিলাম, ওর জন্য পেস্ট্রি কেক। ও পেস্ট্রি কেক খেতে খুব ভালোবাসে। তারপর এইখানে দেখো হঠাৎ করে ইচ্ছে হলো প্রেশার কুকার কিনবো, তো প্রেশার কুকার কিনলাম। আর আমাদের দোকানে স্যুপের কন্টেনারটাও ফেটে গেছিলো, তো সেখানে নতুন একটা স্যুপের ডেচকি কিনলাম। এই দেখো, আর একটা কিনলাম হাঁড়ি, দুধ ফোটানোর জন্য একটা হাঁড়ি কিনলাম, একটা থালা কিনলাম। দেখো থালাটা এত সুন্দর, মানে চকচক করছে, যেহেতু নতুন। থালার মধ্যে মুখ দেখা যাচ্ছে। এই দেখো আমি মুখ দেখছি, দেখো থালার মধ্যে, দেখো পুরো পরিষ্কার আমাকে দেখা যাচ্ছে আয়নার মতো। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।